নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে Bangla Serial সমাচার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের এক নতুন ধারাবাহিকের রিভিউ শুরু করতে চলেছি, মিলন হবে কতদিনে। হ্যাঁ, এই নতুন ধারাবাহিকটির রিভিউ আজ থেকে দেওয়া হচ্ছে তোমাদের জন্যে। আশা করবো যে তোমরা সবাই এই ধারাবাহিকটির রিভিউ দেখতে পছন্দ করবে। তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে মেঘনার বিয়ে, আর সেই বিয়ে থেকে পালানোর চেষ্টা করছে মেঘনা। যা কিছু ব্যাগের মধ্যে ভরে নিয়ে মই আছে, মই টপকে পালানোর চেষ্টা করছে, কিন্তু সেখানে চলে এসেছে এলা। আর এলা এসে কিন্তু তাকে আটকানোর চেষ্টা করছে, তার হাত ধরে নিচ্ছে, পা ধরে নিচ্ছে, তাকে আটকাচ্ছে যাতে সে উপরে উঠতে না পারে। কিন্তু সে বলছে ছাড়ো আমাকে, ছাড়ো, আমি পালিয়েই ছাড়বো। বলে না না, তুমি এভাবে পালিও না, তুমি যেখানে পালাতে যাচ্ছ সেখানে কিন্তু তোমাকে অন্যরকম কাজ করানো হবে, তুমি যেও না, প্লিজ যেও না। এই বলে আটকানোর চেষ্টা করলেও এলাকে সে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তো এলা এবার কি করবে কিছুতেই বুঝে পাচ্ছে না। আর ওদিকে গোড়া মণ্ডপে বসে ভাবছে যে ঠিক হয়েছে, আমার মনে হচ্ছে মেঘনা এতক্ষণে পালিয়ে গেছে, ভালোই হয়েছে, এই বিয়ে নামক ইয়েটা থেকে ও বাঁচবে। এদিকে কিন্তু গোড়ার বাড়ির লোক গোড়াকেই দোষারোপ করছে যে মানে ওদিকে একজন খুঁজতে গেছিল তো মেঘনাকে, সে গিয়ে দেখছে ঘরের মধ্যে মেঘনা নেই, তাই দৌড়ে এসে বলছে মেঘনা নেই, মেঘনা নেই। তো একটা হুলুস তুলুস কাণ্ড বেঁধে গেছে। তাই এবার গোড়ার বাড়ির লোকজন বলছে যে এ কি কাণ্ড, এটা যদি এর পেছনে যদি গোড়ার হাত থেকে থাকে না, তাহলে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। এবার গোড়ার ভাই বলছে দাঁড়া দাদা আমি দেখতে যাচ্ছি। গোড়া বলছে না, আমি নিজেই যাচ্ছি দেখতে। এদিকে এলা কি করে, আটকানোর জন্য একটা দাও দেখতে পায়, দাও দিয়ে একটা দড়ি কেটে দিলে বাসটা পড়ে যায়, আর বাসের উপরে যে ছাউনিটা আছে সেটাও পড়ে যাচ্ছে। গোড়া আটকাতে আসলে এলা আর গোড়া দুজনেই পড়ে যায়, আর গোড়া একদম এলার উপরে পড়ে যায়। তো এবার এলা তো তাকিয়ে আছে, তো গোড়া বলছে কি দেখছেন এরকমভাবে, আপনাকে আমি বলেছিলাম এখানে আসতে বারণ করেছিলাম, আপনি তাও শুনলেন না। বলে আপনি চুপ করুন তো, আস্তে কথা বলতে পারেন না, একদম খিটখিটে মানুষ একটা, কোথায় একটা রোমান্টিক সিন হবে, কোথায় ভাবলাম যে সামনে একজন হিরো আসবে, তা না একজন খিটখিটে মানুষ আসলো, তা আবার টেরা, পুরো রোম্যান্স সিনটাকে একদম অ্যাকশনে বদলে দিল, এভাবে বলছে। গোড়া বলছে একদম বাজে কথা বলবেন না। আর এলা বলছে শুনুন আমি বাজে কথা বলছি না, আজকে তো প্রমাণ হয়ে গেল যে আপনি শুধু আমাকে টাচ করার বাহানা খোঁজেন। বলছে বলেছি না আপনি আমার কাছে আসার চেষ্টা করবেন না, আপনাকে বলেছি না যে আমার বয়ফ্রেন্ড আছে। বলে চুপ করুন তো, বয়ফ্রেন্ড আছে, ওই বাসটা মাথায় পড়লে না দেখতাম যে কোন বয়ফ্রেন্ড এসে বাঁচাতো, গোড়া বলছে। এবার দেখা যাচ্ছে যে ওখানে গোড়ার বাবা, দাদু, কাকু, কাকিমা সবাই মিলে চলে এসেছে। এসে দেখছে প্যান্ডেল পড়ে আছে, আর কাকু তো এদিক ওদিক করতে গিয়ে দেখছে যে তারা প্যান্ডেলের নিচে, মানে গোড়ার এলা প্যান্ডেলের নিচে আটকে গেছে। তো বলছে নিশ্চয়ই এরা হাতাহাতি করছিল, তার জন্য বোধহয় এই অবস্থা হয়েছে। তো এবার সবাই মিলে সরাচ্ছে, সরিয়ে তারপর ওরা কিন্তু ওখান থেকে বেরোয়। তো এবার গোড়া বলছে সব কিছু এই মেয়েটার জন্য হচ্ছে। বলছে কি আমার জন্য, আপনার জন্য সব কিছু হচ্ছে, এরকম চলছে। তো এবার গোড়ার বাবা বলছে যে যদি মেঘনা এখান থেকে পালিয়েছে তাহলে কিন্তু একজনের জন্যই পালাবে, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। তখন এই বলে গোড়ার দিকে তেড়ে গেলে তখন এলা বলছে দাঁড়ান দাঁড়ান, চিন্তা করবেন না, এলা বোস আছে না, কিচ্ছু হবে না। তো বলছে মানে? বলে ফলো মি। এই বলে দেখছে যে প্যান্ডেলের নিচে, মানে যখন প্যান্ডেলটা বাসটা ভেঙেছিল তখনই কিন্তু ওই মেঘনাও উল্টে পড়েছিল ওপর থেকে, পালাতে পারেনি। তাই দেখছে যে প্যান্ডেলের নিচে মেঘনাও পড়ে আছে। তো এটা দেখে তো সবাই তাও একটু শান্তি পায়। ওদিকে এলার বাড়িতে কিন্তু এলাকে নিয়ে আলোচনা হচ্ছে। তো সরলা হৈমন্তী মানে এলার মাকে বলছে যে এত বড় বাড়ির ছেলে, তিনতলা বাড়ি, চাকরি করে, আবার দোকান আছে, হ্যাঁ ওর জন্য কি খারাপ পাত্র বাছা হচ্ছে নাকি, ও অনেক ভালো থাকবে। আর এইসব শুনে এলার বোন ঐশী বলছে, আরে তিনতলা বাড়ির দোকান আর চাকরি করে, আরে এই বিয়ে তো, এই পাত্র তো এলার জন্য নয়, এটা তো শুধুমাত্র ঐশী বাসুর জন্যই, মানে ওর ইচ্ছে হয়েছে টাকা পয়সা শুনে। তো ওদিকে তখন হৈমন্তী বলছে, আমার মেয়েটা যে এই ছেলেটাকে ভালোবাসে, কি করা যাবে? তখন সরলা বলছে, ওই ছেলেটা কি ওর বাড়িতে এলার কথা বলেছে? বলেনি তো। আর কি করে সে, কোনো চাকরি বাকরি করে? এরকমভাবে বলছে। কিন্তু এলার মা কিন্তু কিছুতেই ওই সরলার কথা শুনতে রাজি নয়। এদিকে মেঘনা তো খুব রেগে আছে, মেঘনার পায়ে চোট লেগেছে, তো এলা ব্যান্ডেজ করে দিচ্ছে। এবার বলছে সবকিছু তোমার জন্য হলো। এলা বলছে না না, যা হয়েছে তোমার ভালোর জন্যই হয়েছে। যারা তোমাকে সিঙ্গাপুর নিয়ে যাচ্ছিল তারা কিন্তু খুব বাজে লোক, তোমার আপত্তিকর ছবি তুলে তোমাকে ব্ল্যাকমেল করতো। দেখবে আমার বোন এসে এক্ষুনি সত্যি কথাটা ওদের মুখ দিয়ে স্বীকার করাবে, ওদেরকে নিয়ে আসবে। তখন এলার বোন এসে বলছে, দিদি ওরা পুলিশের ভয়ে পালিয়ে গেছে। বলে কি? বলে হ্যাঁ। তখন আসছে গোরা। এবার এলা যখন গোরাকে কিছু বলতে যাচ্ছে, গোরা একদম তাকে চুপ করিয়ে দেয়, ভয়ে আঙ্গুল দেখিয়ে বলছে একদম চুপ করে থাকবেন, একটাও কথা বলবেন না, সবকিছু আমার জন্য, আপনার জন্য হয়েছে। তখন এলা বলছে, আরে আপনি ভালো খারাপটা বুঝতে পারছেন না, আপনার জন্য আপনার বোনের না হলে অনেক বড় ক্ষতি হয়ে যেত। তখন গোরার বাবা এলাকে ডাকছে, ডেকে বলছে, মা তুমি ছিলে বলেই আজকে আমাদের মান সম্মানটা বাঁচলো, নাহলে আমার ছেলে মেয়ে দুটো তো আমাদের নাক কান কাটানোর ইয়েতেই লেগে পড়েছিল। এবার যখন তাদের বিয়ের ব্যবস্থা করা হবে, এবার তখন এলা বলছে যে দাদু মানছি যে মেঘনা পালিয়ে একটা ভুল করেছে, কিন্তু ওর ইচ্ছের বিরুদ্ধে বিয়ে দেওয়াটা তো একদম ঠিক কাজ হবে না। ও পালাচ্ছিল, কিন্তু সেটাকে শুধুমাত্র মডেলিংয়ের জন্য নাকি অন্য কিছু, নাকি অন্য কাউকে ভালোবাসে, সেটা আমাদের জানা দরকার। তখন মেঘনাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি কি কাউকে ভালোবাসো বলো। ওদিকে মৈনাক বলছে আমার নামটা যাতে না নিয়ে নেয়। মৈনাকের বোন বলছে যদি তোর নামটা নিয়ে নেয় তাহলে তো সব খেলাই শেষ হয়ে যাবে। মৈনাক বলছে এত সহজে আমি হার মানবো না। এবার মৈনাক অন্য সাইডে চলে যায়। আর এদিকে যখন মেয়েকে সবাই জিজ্ঞাসা করছে, এমনকি যার সাথে ওর বিয়ে ঠিক হয়েছে সে পর্যন্ত এসে জিজ্ঞাসা করছে, তখন মেয়ে বলতে যাবে কি, ওদিকে দেখা যাচ্ছে যে একটা টিভি স্ক্রিনের মধ্যে তার সমস্ত মডেলিংয়ের ছবি, আর সে যে ক্লাবে ড্রিঙ্ক করে ডান্স করছিল, এমনকি তাকে যে পুলিশ ধরতেও এসেছিল, সেই সমস্ত ভিডিও কিন্তু চালিয়ে দেওয়া হয়, যেটা দেখে তো পুরো ফ্যামিলি প্রায় অবাক হয়ে যায়। সব কিছু মৈনাকের কাজ, মৈনাকেরই প্ল্যান। এবার তো এসব দেখে গোরা রেগে গেছে, দৌড়ে এসছে, বলে কে করেছে, বন্ধ করো এসব, বন্ধ করো। আর ওখানে যে ছেলেটা দাঁড়িয়ে আছে যাকে দিয়ে করিয়েছে মৈনাক, তাকে তো মারছে খুব যে তুই করেছিস, তুই করেছিস। বলে না না আমি জানি না, আমার হাত লেগে চলতে শুরু হলো, ওখানে পেনড্রাইভ আগে থেকেই লাগানো ছিল। তখন বলে পেনড্রাইভটা ইমিডিয়েট খুলে দেয় গোরা, বলে এসব কার কাজ? তখন এলার কাছে গিয়ে বলছে এসব আপনার কাজ, কি করতে চাইছিলেন আপনি? তখন এলা ভয় পেয়ে বলছে আমি তো আপনাকে আজকেই চিনলাম, আর ও যে মডেলিং করে আমি তো জানতাম না, এসব নিউজের ব্যাপার আমি কোত্থেকে জানবো, আমি তো এসব কিছু জানি না। তখন দেখা যাচ্ছে মেয়ের এসব ভিডিও দেখে ওখানে আসা আত্মীয় স্বজন কিন্তু উল্টোপাল্টা ছিচি করতে শুরু করেছে। কেউ বলছে এই মেয়েকে বিয়ে কি করবে, তো রাত রাত জেগে নাইট পার্টি করেছে, এ বাবা। আর দীপ যার সাথে বিয়ে ঠিক হয়েছে, দীপকে বলছে ওর মা যে ভালোই হয়েছে সব কিছু আমরা জানতে পেরেছি, এই মেয়ের সাথে আমি আর বিয়ে দেবো না, দীপ চলাই, আর এই মেয়েকে বিয়ে করতে হবে না। এবার মেঘনার মা বলছে না না দিদি এরকমটা করবেন না, আপনারা ও চলে গেলে মানে দীপ চলে গেলে আমার মেয়েটা লগ্নভ্রষ্ট হবে, তখন ওকে কে বিয়ে করবে, এরকমটা করবেন না। এরা বলছে না না কেন কেউ বিয়ে করবে না, ও যাকে ভালোবাসে সে ওকে বিয়ে করবে। তখন মেঘনাকে নিয়ে গিয়ে বলছে, মেঘনা তুমি তো পালানোর আগে ঘরে কারোর সাথে একটা কথা বলছিলে, কে সে বলো, কাকে তুমি ভালোবাসো? তখন তো ওইদিকে মৈনাক তাকে বলেছে তার কথা যাতে কাউকে না বলে, তাই বলছে না না আমি কারোর জন্য নয়, আমি নিজের ক্যারিয়ারের জন্যই পালাচ্ছিলাম, আর এটাই ট্রু। ওরা বলছে এই সব কিছু আপনার জন্য হয়েছে। এলাকে বলছে আমি আপনাকে কিছুতেই ছাড়বো না। তখন এলা বলছে আরে দূর, না ছাড়লে আমি সবকিছু ঠিক করবো কি করে? এলা বলছে দীপ্তকে, দেখো দীপ্তদা, যে অল্প সময়ে একজন অচেনা অজানা মেয়েকে বোন বানিয়ে নিতে পারে তার মনে ভালোবাসা আছে, সে ভালোবাসা বোঝে, তাই তুমি কি চাইছো? বলে কিন্তু আমি চাইলেও মেঘনা তো আমাকে ভালোবাসে না। এলা বলছে আজকে নেই কিন্তু একদিন হবে, ভালোবাসা তো আর জোর করে পাওয়ার জিনিস নয়, মানে ধীরে ধীরে হয়। বলছে যেভাবে তোমার স্টুডেন্টসদেরকে তুমি কঠিন বিষয়গুলোকে সরলভাবে বলে বুঝিয়ে দাও, ঠিক তেমনভাবেই তোমার ভালোবাসাটাকে সরলভাবে বুঝিয়ে দিও মেঘনাকে। মেঘনার মা বলছে এলা একদম ঠিক কথা বলেছে দীপ্ত, আসলে আমার মেয়েটা না কিছু বোঝে না, একেবারে কাঁচামাটির তালের মতো, ওকে তুমি নিজে হাতে গড়ে নিও। সেই চেষ্টা না করে তুমি যদি বিয়ে ছেড়ে চলে যাও তাহলে সারা জীবন মেঘনার উপরেই লোকে আঙ্গুল তুলবে, তুমি তখন নিজেকে ক্ষমা করতে পারবে তো? এবার তো দীপ্তর কাকি উল্টোপাল্টা বলতে শুরু করেছে যে সবাই বলবে আমাদের মেয়েকে আমরা শিক্ষা দিতে পারিনি, আসলে মা মরা মেয়ে তো, সৎ মা কি আর নিজের মা হয়, এইভাবে বলছে। তখন মেঘনার মা বলছে যে ছোট তুই এই কথাটা বলতে পারলি? তো এবার তো সবার কটু কথা শুনে এবার মেঘনা চলে যাচ্ছে। তখন দীপ্ত মেঘনার হাতটা ধরে নেয় আর বলছে মেঘনা তুমি যদি এই সম্পর্কটাকে একটা চান্স দিতে চাও তাহলে আমি কিন্তু তোমার সঙ্গে আছি। তখন দীপ্ত জেঠি বলছে এসব কি বলছিস দীপ্ত? দীপ্ত বলছে আমি একদম ঠিক কথাই বলছি। বলছে আমি ওকে ভালোবেসেছি, তাই ওর ভালো মন্দ সবটাকে অ্যাকসেপ্ট করে আমি ওকে ভালোবেসেছি আর ওকে বিয়ে করতেও রাজি হয়েছি। বলছে তাছাড়া একজন আমাকে বলেছে ভালোবাসা মন্দটাকে ঢেকে ভালোটাকে দেখতে শেখায়। এবার দেখা যাচ্ছে একজন বলছে যে ছোট মুখে বড় কথা হয়ে যাবে, কিন্তু এলা কিন্তু এই নিয়ে এখন প্রায় এক ডজন বিয়ে দিয়েছে আর সবকটাই সাকসেস। বলছে আজকাল জোর করে বিয়ে দেওয়াটা একটা ফ্যাশন হয়েছে নাকি? মানে বলছে জোর করে বিয়ে দেওয়াটা একটা প্রফেশন হয়েছে নাকি? তখন এলা বলছে না না ফ্যাশন। আচ্ছা আপনি দেখবেন এই বিয়েটা মেঘনার জীবনে বেস্ট ডিসিশন। বলছে এটা ম্যাচমেকার এলার প্রমিস। তো গোরা তো অবাক হয়ে তাকিয়ে আছে এলার দিকে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবে, আর এই পর্বের রিভিউ নিয়ে তোমরা কতটা ইন্টারেস্টিং সেটাও আমাদেরকে জানাবে। আর আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকতে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর পর্বের বিস্তারিত দেখতে Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।